এই নাও Rinaj তোমার কটন ক্যান্ডি। ও Rinaj এখন মোবাইল দেখছে, যাই আমি একটু খেয়ে নি খেয়ে নি। ও দেখে ফেললো। এই Rinaj দেখো পাপা কি করছি, তীর দিয়ে তোমার ওই বাঘটাকে মেরে দিব। ইয়া, ও মিস হয়ে গেল Rinaj, এখন কি হবে? পালাও পালাও, বাঘটা আমাদের ধরে ফেলবে, পালাও।
Rinaj আম্মুকে একটা গান শোনাবে, শোনাও। Rinaj, আকাশ থেকে ওটা কি যাচ্ছে? বিমান। ভালো লাগে দেখতে? টাটা করে দাও, টাটা করে দাও, বাই বাই।
দাদা বাই বাই।
Rinaj, এগুলো কি?
বাই।
প্রজাপতি। এ বাবা, প্রজাপতিতে হাত দিও না, দেখো ম্যাজিক হয়ে কি হয়ে গেল। এটা কি?
উই
পরি তোমাকে কি দিল?
ওকে,
thank you বলো। Rinaj, কি হয়েছে তোমার? কি? হ্যাঁ, মাথা গরম হয়ে গেছে? কেন মাথা গরম হয়েছে? মাথা গরম কেন মা?
আমি বাবা আমার বেগে দিচ্ছি না।
বাবা বিস্কিট দিচ্ছে না দেখে মাথাটা গরম হয়ে গেছে।
হুম।
বাবারে বলো বিস্কিট দিতে।
না।
তাহলে দাদারে বলো।
না।
বলো বলো।
না।
দাদার উপর রাগ করছো? মাথাটা গরম হলে এগুলো করতে হয়?
মাথা গরম হয়েছে।
এত মাথা গরম হয় কেন?
Rinaj, আমের ছবি তুলো। সুন্দর। এবার যাও, ওখানে দেখো ফুল আছে, ফুলগুলো ছবি তুলো মা। খুব সুন্দর। ওখানে আরেকটা ফুল আছে। বাহ, রিনাজের তোলা ছবিগুলোর মধ্যে কোনটা সবচেয়ে সুন্দর হলো বন্ধুরা?
ও Rinaj, কি বানাচ্ছো?
হুম। কতি পিঠা।
নকশি পিঠা?
হুম।
বাহ, ডিজাইনটা তো খুব সুন্দর। তুমি কার কাছ থেকে শিখলে?
মা কাছে।
মার কাছ থেকে শিখেছো?
হুম।
তোমার রুটিটা তো খুব সুন্দর হচ্ছে পিঠাটা, ভালো করে বানাও, আম্মু খাবো, ঠিক আছে?
হুম।
ও Rinaj, তোমার পিছনে দেয়ালে ওগুলো কি একটু দেখো, তাকাও, কি এগুলো?
হুম। পোকা। পোকা। বায়াই বায়াই।
কি হয়েছে? জোরে দৌড় দাও, জোরে দৌড় দাও। ও Rinaj, গলায় এটা কি দিয়েছো?
হুম। হুম।
ব্যান্ড বুঝি কেউ এরকম গলায় দেয়? বোকা মেয়ে কোথাকার। এদিকে আসো, আম্মুর কাছে আসো, আম্মু এটাকে মাথায় দিয়ে দেই। এই যে আম্মু মাথায় দিয়ে দিচ্ছি। এবার আমার মেয়েটাকে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ।
Rinaj, আকাশ থেকে ওটা একটা এলিয়েন নামছে মা, দেখো দেখো। বাহ, এলিয়েনের নাচটা সুন্দর। আ চলে গেল, টাটা করে দাও।
Bye bye.